ফসিয়ার ভাইয়ের দেওয়াল ঘড়ি, ফসিয়ার ভাইয়ের দেওয়াল ঘড়ি, এবার বিপুল ভোটে জিতবে ফসিয়ার ভাইয়ের দেওয়াল ঘড়ি। নড়াইল পৌর বিএনপি সম্মেলনে সাধারণ সম্পাদক প্রার্থী ফসিয়ার ভাই, ভোটটা দেব তারে ভালোবাসিয়া। শোনো ও চাচা গো, ভোটটা দিও দেওয়াল ঘড়ি দেখিয়া। ভোটার সবার বইলা যায় ভোটটা দিও তারে, ফসিয়ার ভাই প্রার্থী সেরা বলে। কৃষক ছাত্র শ্রমিক সবাই ভালোবাসি, দেখো দলের জন্য ভাই কত কি যে করি। ও ফসিয়ার ভাই, সাধারণ সম্পাদক আমরা তোমায় চাই। এবার মার্কা কিন্তু সবার দেওয়াল ঘড়ি। এবার বিপুল ভোটে জিতবে ফসিয়ার ভাইয়ের দেওয়াল ঘড়ি। এবার বিপুল ভোটে জিতবে ফসিয়ার ভাইয়ের দেওয়াল ঘড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আগামী 18ই জানুয়ারি রোজ শনিবার আসন্ন নড়াইল সদর পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন 2025 অনুষ্ঠিত হবে।
উক্ত সম্মেলনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী খন্দকার ফসিয়ার রহমান ভাইকে দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিয়ে জয় যুক্ত করুন।
হ্যাঁ ভাই, বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্রনেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, নড়াইল জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং নড়াইল জেলা ছাত্রদলের সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক খন্দকার ফসিয়ার রহমান ভাইকে দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনার আমার মার্কা
দেওয়াল ঘড়ি মার্কা,
সবার সেরা মার্কা, নড়াইল সদর পৌর বিএনপির মার্কা,
দেওয়াল ঘড়ি মার্কা, দেওয়াল ঘড়ি মার্কা,
খন্দকার ফসিয়ার রহমান ভাইয়ের মার্কা, সবার সেরা মার্কা, সবার কাছে বলে যায়
দেওয়াল ঘড়ি মার্কা, দেওয়াল ঘড়ি মার্কা। দেওয়াল ঘড়ি মার্কাই ভোট চাই।
ও চাচা তোমার কাছে বলে যায়,
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট চাই।
ও ভাই তোমার কাছে বলে যায়,
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট চাই।
খন্দকার ফসিয়ার রহমান ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারি হোক।
খন্দকার ফসিয়ার রহমান ভাইয়ের সালাম নিন।
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
সামনে আসছে শুভ দিন,
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
18ই জানুয়ারি শনিবার সারাদিন
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
জিতবে এবার জিতবে গো।
দেওয়াল ঘড়ি মার্কা জিতবে গো।
ও চাচা চাচা গো, সিল মারবেন কোনখানে?
দেওয়াল ঘড়ি মার্কার মাঝখানে।
ও ভাই ভাই গো, সিল মারবেন কোনখানে?
দেওয়াল ঘড়ি মার্কার মাঝখানে।
উন্নয়নের মার্কা, ন্যায় নীতির মার্কা,
দেওয়াল ঘড়ি মার্কা, দেওয়াল ঘড়ি মার্কা।
18 তারিখ সারাদিন
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
ওয়ার্ডবাসী বেঁধেছে জোট,
দেওয়াল ঘড়ি মার্কাই দিবে ভোট।
পৌরসভাবাসী বেঁধেছে জোট।
দেওয়াল ঘড়ি মার্কাই দিবে ভোট।
আসন্ন নড়াইল সদর পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত সম্মেলনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী খন্দকার ফসিয়ার রহমান ভাইয়ের মার্কা
দেওয়াল ঘড়ি মার্কা।
উন্নয়নের অঙ্গীকার,
খন্দকার ফসিয়ার ভাই চমৎকার।
জ্যোৎস্না মাখা চাঁদের আলো,
খন্দকার ফসিয়ার ভাই মানুষ ভালো,
একের ছেলে দশের ভাই।
তিনি মোদের খন্দকার ফসিয়ার ভাই।
18 তারিখ সারা দিন
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
একটি গোলাপ ফুটতে দিন,
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
মায়ের কোলে শিশুর ডাক,
দেওয়াল ঘড়ি মার্কা জিতেই যাক।
মিলে মিশে থাকতে চাই।
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট চাই।
প্রার্থী মোদের খন্দকার ফসিয়ার রহমান ভাই।
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট চাই।
সবার মুখে একই গান,
খন্দকার ফসিয়ার ভাই নীতিবান।
অন্তর থেকে দোয়া দিন।
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
রাত দুপুরে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের খন্দকার ফসিয়ার ভাই।
বিপদের দিনে কাছে পেয়েছি, এখনও কাছে পাই, ভবিষ্যতে কাছেই পাব। তাই তো খন্দকার ফসিয়ার রহমান ভাইয়ের দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দেব। ভোট দিবেন ভাই কোনখানে?
দেওয়াল ঘড়ি মার্কার মাঝখানে।
বিজয়ের মার্কা ফসিয়ার ভাইয়ের মার্কা, ওই কৃষক ভাইয়ের মার্কা, অসহায় মানুষের প্রিয় মার্কা, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, নতুন প্রজন্মের মার্কা, যার কোনো বিকল্প নাই।
দেওয়াল ঘড়ি মার্কা। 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 সে আমাদের খন্দকার ফসিয়ার ভাই।
খন্দকার ফসিয়ার রহমান ভাইয়ের সালাম নিন,
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
সেবা করার সুযোগ দিন।
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
হিন্দু মুসলিমের মার্কা, বিপুল ভোটে জিতবে কারা?
দেওয়াল ঘড়ি মার্কা। খন্দকার ফসিয়ার ভাইয়ের ভোটার যারা।
আপনার আমার মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, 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 আপনার আমার মার্কা দেওয়াল ঘড়ি মার্কা।
উন্নয়নের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা। উন্নয়নের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা। উন্নয়নের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা।
ন্যায় নীতির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, ন্যায় নীতির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, ন্যায় নীতির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, ন্যায় নীতির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা,
পৌর বিএনপির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা। বিএনপির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা। বিএনপির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা।
বিজয়ের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, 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 বিজয়ের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা,
ভালোবাসার মার্কা দেওয়াল ঘড়ি মার্কা। ভালোবাসার মার্কা দেওয়াল ঘড়ি মার্কা। ভালোবাসার মার্কা দেওয়াল ঘড়ি মার্কা।
সবার সেরা মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, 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 সবার সেরা মার্কা দেওয়াল ঘড়ি মার্কা। হ্যাঁ ভাই, আসন্ন নড়াইল সদর পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন 2025-এ সাধারণ সম্পাদক পদপ্রার্থী বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্রনেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক নড়াইল জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক, নড়াইল জেলা ছাত্রদল খন্দকার ফসিয়ার রহমান ভাইকে দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন।
ফসিয়ার ভাই নির্বাচিত হলে বিপদ আপদেতে থাকবে পাশে পাশে, ধনী গরিব কারো ভেদাভেদ না রবে, তার কাছে গেলে সেবা পাবো আমরা পৌরবাসী। দেওয়াল ঘড়ি মার্কায় আমরা ভোট দেব আসিয়া, সাধারণ সম্পাদক বানাবো তোমারে নিয়া। ফসিয়ার ভাই সেরা প্রার্থী গেছে সবাই জানিয়া, দেখো তো তোমারে ভোটটা দেব চিন্তা না আর করি। ও ফসিয়ার ভাই সাধারণ সম্পাদক আমরা তোমায় চাই, এবার মার্কা কিন্তু সবার দেওয়াল ঘড়ি। এবার বিপুল ভোটে জিতবে ফসিয়ার ভাইয়ের দেওয়াল ঘড়ি, এবার বিপুল ভোটে জিতবে ফসিয়ার ভাইয়ের দেওয়াল ঘড়ি। ফসিয়ার ভাই জিতলে পরে, ফসিয়ার ভাই জিতলে পরে পৌর বিএনপি খুশি ফসিয়ার ভাইয়ের দেওয়াল ঘড়ি। এবার বিপুল ভোটে জিতবে ফসিয়ার ভাইয়ের দেওয়াল ঘড়ি, এবার বিপুল ভোটে জিতবে ফসিয়ার ভাইয়ের দেওয়াল ঘড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আগামী 18ই জানুয়ারি রোজ শনিবার আসন্ন নড়াইল সদর পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন 2025 অনুষ্ঠিত হবে।
উক্ত সম্মেলনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী খন্দকার ফসিয়ার রহমান ভাইকে দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিয়ে জয় যুক্ত করুন।
হ্যাঁ ভাই, বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্রনেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, নড়াইল জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং নড়াইল জেলা ছাত্রদলের সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক খন্দকার ফসিয়ার রহমান ভাইকে দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনার আমার মার্কা
দেওয়াল ঘড়ি মার্কা,
সবার সেরা মার্কা, নড়াইল সদর পৌর বিএনপির মার্কা,
দেওয়াল ঘড়ি মার্কা, দেওয়াল ঘড়ি মার্কা,
খন্দকার ফসিয়ার রহমান ভাইয়ের মার্কা, সবার সেরা মার্কা, সবার কাছে বলে যায়,
দেওয়াল ঘড়ি মার্কা, দেওয়াল ঘড়ি মার্কা। দেওয়াল ঘড়ি মার্কাই ভোট চাই।
ও চাচা তোমার কাছে বলে যায়,
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট চাই।
ও ভাই তোমার কাছে বলে যায়,
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট চাই।
খন্দকার ফসিয়ার রহমান ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারি হোক।
খন্দকার ফসিয়ার রহমান ভাইয়ের সালাম নিন।
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
সামনে আসছে শুভ দিন,
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
18ই জানুয়ারি শনিবার সারাদিন।
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
জিতবে এবার জিতবে গো,
দেওয়াল ঘড়ি মার্কা জিতবে গো।
ও চাচা চাচা গো, সিল মারবেন কোনখানে?
দেওয়াল ঘড়ি মার্কার মাঝখানে।
ও ভাই ভাই গো, সিল মারবেন কোনখানে?
দেওয়াল ঘড়ি মার্কার মাঝখানে।
উন্নয়নের মার্কা, ন্যায় নীতির মার্কা,
দেওয়াল ঘড়ি মার্কা। দেওয়াল ঘড়ি মার্কা।
18 তারিখ সারাদিন
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
ওয়ার্ডবাসী বেঁধেছে জোট,
দেওয়াল ঘড়ি মার্কাই দিবে ভোট।
পৌরসভাবাসী বেঁধেছে জোট।
দেওয়াল ঘড়ি মার্কাই দিবে ভোট।
আসন্ন নড়াইল সদর পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত সম্মেলনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী খন্দকার ফসিয়ার রহমান ভাইয়ের মার্কা
দেওয়াল ঘড়ি মার্কা।
উন্নয়নের অঙ্গীকার,
খন্দকার ফসিয়ার ভাই চমৎকার।
জ্যোৎস্না মাখা চাঁদের আলো,
খন্দকার ফসিয়ার ভাই মানুষ ভালো,
একের ছেলে দশের ভাই।
তিনি মোদের খন্দকার ফসিয়ার ভাই।
18 তারিখ সারা দিন
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
একটি গোলাপ ফুটতে দিন,
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
মায়ের কোলে শিশুর ডাক,
দেওয়াল ঘড়ি মার্কা জিতেই যাক।
মিলে মিশে থাকতে চাই,
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট চাই।
প্রার্থী মোদের খন্দকার ফসিয়ার রহমান ভাই।
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট চাই।
সবার মুখে একই গান,
খন্দকার ফসিয়ার ভাই নীতিবান।
অন্তর থেকে দোয়া দিন,
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
রাত দুপুরে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের খন্দকার ফসিয়ার ভাই।
বিপদের দিনে কাছে পেয়েছি, এখনও কাছে পাই, ভবিষ্যতে কাছেই পাব। তাই তো খন্দকার ফসিয়ার রহমান ভাইয়ের দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দেব। ভোট দিবেন ভাই কোনখানে?
দেওয়াল ঘড়ি মার্কার মাঝখানে।
বিজয়ের মার্কা, ফসিয়ার ভাইয়ের মার্কা, ওই কৃষক ভাইয়ের মার্কা, অসহায় মানুষের প্রিয় মার্কা, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, নতুন প্রজন্মের মার্কা, যার কোনো বিকল্প নাই।
দেওয়াল ঘড়ি মার্কা। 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 সে আমাদের খন্দকার ফসিয়ার ভাই।
খন্দকার ফসিয়ার রহমান ভাইয়ের সালাম নিন,
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
সেবা করার সুযোগ দিন।
দেওয়াল ঘড়ি মার্কাই ভোট দিন।
হিন্দু মুসলিমের মার্কা, বিপুল ভোটে জিতবে কারা?
দেওয়াল ঘড়ি মার্কা। খন্দকার ফসিয়ার ভাইয়ের ভোটার যারা।
আপনার আমার মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, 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 আপনার আমার মার্কা দেওয়াল ঘড়ি মার্কা,
উন্নয়নের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা। উন্নয়নের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা। উন্নয়নের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা।
ন্যায় নীতির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, ন্যায় নীতির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, ন্যায় নীতির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, ন্যায় নীতির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা,
পৌর বিএনপির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা। বিএনপির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা। বিএনপির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা।
বিজয়ের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, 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 বিজয়ের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা,
ভালোবাসার মার্কা দেওয়াল ঘড়ি মার্কা। ভালোবাসার মার্কা দেওয়াল ঘড়ি মার্কা। ভালোবাসার মার্কা দেওয়াল ঘড়ি মার্কা।
সবার সেরা মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, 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 সবার সেরা মার্কা, দেওয়াল ঘড়ি মার্কা। হ্যাঁ ভাই, আসন্ন নড়াইল সদর পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন 2025-এ সাধারণ সম্পাদক পদপ্রার্থী বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্রনেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক নড়াইল জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাবেক সাধারণ সম্পাদক নড়াইল জেলা ছাত্রদল খন্দকার ফসিয়ার রহমান ভাইকে দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিয়ে জয় যুক্ত করুন।
খুশি ফসিয়ার ভাইয়ের দেওয়ালে ঘড়ি, এবার বিপুল ভোটে জিতবে ফসিয়ার ভাইয়ের দেওয়ালে ঘড়ি। এবার বিপুল ভোটে জিতবে ফসিয়ার ভাইয়ের দেওয়ালে ঘড়ি। নড়াইল পৌর বিএনপি সম্মেলনে সাধারণ সম্পাদক প্রার্থী ফসিয়ার ভাই, ভোটটা দেব তারে ভালোবাসিয়া। শোনো ও চাচা গো, ভোটটা দিও দেওয়াল ঘড়ি দেখিয়া। ভোটার সবার বইলা যায় ভোটটা দিও তারে। ফসিয়ার ভাই প্রার্থী সেরা বলে, কৃষক ছাত্র শ্রমিক সবাই ভালোবাসি। দেখো দলের জন্য ভাই কত কি যে করি। ও ফসিয়ার ভাই সাধারণ সম্পাদক আমরা তোমায় চাই। এবার মার্কা কিন্তু সবার দেওয়ালে ঘড়ি। এবার বিপুল ভোটে জিতবে ফসিয়ার ভাইয়ের দেওয়ালে ঘড়ি। এবার বিপুল ভোটে জিতবে ফসিয়ার ভাইয়ের দেওয়ালে ঘড়ি। ফসিয়ার ভাই জিতলে পরে, ফসিয়ার ভাই জিতলে পরে পৌর বিএনপি খুশি ফসিয়ার ভাইয়ের দেওয়ালে ঘড়ি। এবার বিপুল ভোটে জিতবে ফসিয়ার ভাইয়ের দেওয়ালে ঘড়ি। এবার বিপুল ভোটে জিতবে ফসিয়ার ভাইয়ের দেওয়ালে ঘড়ি। এই গানটি সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ আব্বাস আলী ও মোহাম্মদ শাহাদত হোসেন সাগর ভাই, এই দুই বেয়ায়ের পক্ষ থেকে উপহার দেওয়া হলো।